পথশ্রী প্রকল্পের উদ্বোধনের সরকারি মঞ্চে খানাকুল ২ তৃনমুল ব্লক সভাপতিকে পাশে বসিয়ে সভা পরিচালনা করে বিতর্কে খানাকুল ২ বিডিও মোহাম্মদ জাকারিয়া। ঘটনাটি সামনে আসতেই এর তীব্র বিরোধিতা শুরু করেছে বিজেপি। সরকারি অনুষ্ঠান নয়, বিধানসভা নির্বাচনের আগে আদতে তৃণমূলের অনুষ্ঠান চালানো হয়েছে বলে কটাক্ষ করেছেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ।
পথশ্রী নয়, এগুলোকে আমরা বলি হতশ্রী। পথশ্রী প্রকল্প এত ঢাক ঢোল পিটিয়ে করতে হবে, এটা কোনোদিনও দেখেছেন কি? সেন্ট্রাল গভর্নমেন্টে এত রাস্তাঘাট তৈরি হচ্ছে, সেখানে তো এত ঢাকঢোল পেটানোর কিছু নেই। স্টেট গভর্নমেন্ট তো নিজস্ব টাকা দিচ্ছে না, পাবলিকের ট্যাক্সের টাকা সরকার উন্নয়ন করবে, এটাই জনগণ দেখতে চায়। তো এখানে দেখা যাচ্ছে তৃণমূলের নেতারা মঞ্চে বসে থাকছে, থাকাটাই স্বাভাবিক। প্রচার তো তৃণমূলের নির্বাচনী প্রচার চলছে। তৃণমূলের নির্বাচনী প্রচারের জন্য রাস্তা তৈরি হবে, সেখানেও মমতা ব্যানার্জির ছবি লাগিয়ে, বড় বড় হাসি মুখের ছবি লাগিয়ে কাজ করাতে হবে। তারপর কিছুদিন পরে দেখবেন রাস্তা হতশ্রী চেহারা নিয়েছে। গত 2 বছর, 2.5 বছর, 3 বছর আগে যারা পথশ্রীর কাজ করেছে তারা এখনো পর্যন্ত পেমেন্ট পায়নি। এখনো পর্যন্ত যা হিসেব আছে, যারা কাজ করছে তারা পেমেন্ট পাবে বলে আমরা আশা করি না। কিন্তু তৃণমূল যে এটাকে নির্বাচনী প্রচার করছে, এটাকে দেখেই বোঝা যাচ্ছে। তাই তৃণমূলের নেতারা মঞ্চে রয়েছে বিডিওর পাশাপাশি।
বৃহস্পতিবার রাজ্য জুড়ে পথশ্রী প্রকল্পের উদ্বোধন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নদিয়া থেকে ভার্চুয়ালি পথশ্রী প্রকল্পের উদ্বোধন করেন তিনি। তারই অংশ হিসাবে খানাকুল ২ ব্লক এলাকার জয়রামপুর মাঠে একটি অনুষ্ঠানের আয়োজন করে খানাকুল ২ ব্লক। সেই অনুষ্ঠানে খানাকুল ২ বিডিও মোহাম্মদ জাকারিয়া, নতিপুর ১ পঞ্চায়েতের প্রধান রিম্পা মাল, উপপ্রধান জাকারিয়া হুসেন, হুগলি জেলা পরিষদের সদস্য কাশীনাথ মণ্ডলদের সাথে একই মঞ্চে দেখা যায় খানাকুল ২ ব্লক তৃণমূল সভাপতি অসিত সিংহ রায়কেও, জানিয়ে তৈরি হয়েছে বিতর্ক। সরকারি মঞ্চে কেন তৃণমূল নেতা স্থান পাবে প্রশ্ন তুলে সরব হয়েছে বিজেপি। যদিও বিজেপি পরিচালিত খানাকুল ২ পঞ্চায়েত সমিতি হওয়া সত্ত্বেও এদিনের অনুষ্ঠানে পঞ্চায়েত সমিতির কোনো কর্মাধ্যক্ষ বা বিজেপির সদস্যদের দেখা যায়নি। কিন্তু সেই মঞ্চে তৃণমূল ব্লক সভাপতি তথা খানাকুল ২ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতিকে স্থান পাওয়া নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। এদিকে এই ঘটনার পর বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূলও। তাদের দাবি, তৃণমূল নেতা হিসাবে নয়, এদিন খানাকুল ২ পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতিকে মঞ্চে স্থান দেওয়া হয়েছে। প্রবীণ ও প্রাক্তনদের সম্মান জানাতেই এই কাজ করা হয়েছে বলে দাবি তুলেছেন হুগলি জেলা পরিষদের তৃণমূল সদস্য কাশীনাথ মণ্ডল।
যারা পদাধিকারী থাকেন, যারা পদাধিকারী ছিলেন, ভবিষ্যতে প্রজন্মকে দেখানোর জন্য আমরা সৌজন্যমূলক, উনি এসেছিলেন, আমরা সৌজন্যমূলকভাবে আমরা ওনাকে মঞ্চে তুলেছি। এটা সরকারি প্রোগ্রাম, যেহেতু ব্লক থেকে কাজগুলো হচ্ছে না, জেলা থেকে কাজগুলো হচ্ছে এবং উনি এমএলএ কোটারও কোনো কাজ করতে পারছেন না, যার কারণে হিংসা হচ্ছে। সেই হিংসার বশবর্তী হয়ে উনি এইসব কথা ভুলভাল বকে চলেছে। এই কথা সাধারণ মানুষ খাবে না। শুধু ভোট এলেই করতে হবে এমনটা নয়, ভোট হোক বা না হোক মানুষের পাশে আমাদের মা মাটি মানুষের সরকার সবসময় আছে এবং ভবিষ্যতেও থাকবে। হতশ্রী হবে না, কারণ যেভাবে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা কাজ করে চলেছেন এবং আমাদের জেলা পরিষদ যে টিম, সেই টিম আমরা যেভাবে কাজ করে চলেছি, আগামী দিনে আরও ভালো সুন্দর ব্যবস্থাপনার মধ্য দিয়ে খানাকুলকে আমরা সাজিয়ে নেব।
পথশ্রী প্রকল্পকে ঘিরে শাসক বিরোধী তরজায় বেকায়দায় পড়েছেন খানাকুল ২ বিডিও মোহাম্মদ জাকারিয়া। এদিন এ বিষয়ে তাকে প্রশ্ন করা হলে নিজের অস্বস্তি লুকিয়ে রাখতে পারেননি তিনি।
এই যে উদ্বোধন হচ্ছে সরকারি প্রকল্প, সেই প্রকল্পেতে বিজেপি কটাক্ষ করছে যে এটা সরকারি প্রকল্প নয়, তৃণমূল কংগ্রেসের প্রচার করছেন এর আগে, কি বলবেন?
না, সরকারি কাজ তো।
বিশেষ করে আপনার মঞ্চে তৃণমূলের নেতাদেরকে নিয়ে হচ্ছে খানাকুলের এমএলএ, তিনি কিন্তু সুর চড়িয়েছেন ইতিমধ্যে।
কাজ আছে।
বিভিন্ন ধরনের খবরের জন্য লাইক ও সাবস্ক্রাইব করুন বাংলার কথা।